সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। একমি ল্যাবরেটরিজ থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে আপনাদের দুটি পদে লোকবল নিয়োগ দেওয়া হবে। চলুন আমরা নিয়োগ বিজ্ঞপ্তিগুলো দেখে নেব। এখানে প্রথম যে পদটি রয়েছে মেশিন ম্যান ও সহকারী মেশিন ম্যান প্রিন্টিং মেশিন। দ্বিতীয় নম্বর যে পদটি রয়েছে মেশিন ম্যান ও সহকারী machine man paper cutting machine. এখানে আপনাদের প্রথম যে পদটি রয়েছে সেটির জন্য এসএসসি পাশ করলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এছাড়াও এখানে আপনাদের যে বিষয়টি লাগবে, অবশ্যই আপনাদের পাঁচ থেকে আট বছরের মেশিন পরিচালনা সম্বন্ধে আপনাদের অবশ্যই অভিজ্ঞতা থাকতে হবে। এছাড়াও আপনাদের অবশ্যই আরও কিছু ক্রাইটেরিয়া রয়েছে, অবশ্যই আপনারা সেগুলো সুন্দরভাবে দেখে নেবেন। অবশ্যই দেখে আপনারা অবশ্যই আবেদন করার চেষ্টা করবেন। আপনাদের এই কাজটি যদি আপনাদের দক্ষতা থাকে মেশিন ম্যান ও সহকারী মেশিন ম্যান প্রিন্টিং মেশিনে, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। দ্বিতীয় নম্বর যে পদটি রয়েছে মেশিন ম্যান ও সহকারী machine man paper cutting machine, এখানে আপনাদের এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। মেশিন পরিচালনা ও রক্ষণাবেক্ষণে কমপক্ষে আট বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এখানে আপনাদের মেশিনের যে ক্রাইটেরিয়াগুলো রয়েছে সেগুলো সুন্দরভাবে দেওয়া রয়েছে। এখানে আপনাদের কর্মস্থল ঢাকাতে, বয়সসীমা পঁয়ত্রিশ বছর বয়স পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। আগ্রহী প্রার্থীদের অবশ্যই সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, পূর্ণ জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতার সনদ, ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, অভিজ্ঞতার সনদ, মোবাইল নম্বর সহ উল্লেখ্য আপনাদের যে ঠিকানাটি রয়েছে সেই ঠিকানায় পাঁচ মে দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে পরিচালক মানব সম্পদ ও প্রশাসন বিভাগ, সিনহা প্রিন্টার্স লিমিটেড, কোর্টডিলা, একমি ওয়ান বাই চার, কল্যাণপুর, মিরপুর রোড, ঢাকা বারোশো সাত ঠিকানায় সরাসরি ডাকযোগে প্রেরণ করতে হবে। আপনারা অবশ্যই ডাকযোগে আপনাদের যে কাগজপত্রগুলো রয়েছে আপনারা অবশ্যই এই ঠিকানার মধ্যে প্রেরণ করবেন। খামের উপর অবশ্যই আপনাদের নাম উল্লেখ করতে হবে। আশা করি আপনারা পাঁচ মে দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে এই ঠিকানায় আপনাদের কাগজপত্রগুলো সুন্দরভাবে প্রেরণ করতে পারবেন। যদি কোনো বিষয় বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ সকলকেই। আসসালামু আলাইকুম।